আসসালামু আলাইকুম, hello my dear viewers, welcome to my another new video. বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটি ঐতিহাসিক গাছ দেখাবো, তাল গাছ, প্রায় 150 থেকে 200 বছরের পুরনো। অনেক মুরব্বীরা গল্প করে এই গাছটা নিয়ে। এই গাছটা লাইফে নাকি দুইটা লোক মাত্র শুধু এই গাছের আগায় উঠতে পারছে, ঠিক আছে? তবে এই যুগে আর কেউ উঠে নাই। একটা গাছের বয়স যদি 150 থেকে 200 বছর হয়, তাহলে এবার আপনি চিন্তা করতে পারেন যে গাছটা কত পুরানো। এবং গাছটা কিন্তু এখনও একবারে সতেজ স্থিরভাবে দাঁড়ায় আছে। আমি পুরো গাছটা দেখাবো, আমার সাথেই থাকবেন। প্রিয় বন্ধুরা, প্রথমে আমরা রাস্তা থেকে গাছটা দেখার চেষ্টা করবো। দেখেন, জুম দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই সেই গাছ, যে গাছের ঐতিহ্য প্রায় 150 থেকে 200 বছর ধরে এই জায়গার মধ্যে আছে। বন্ধুরা, এই গাছটার অনেক ইতিহাস আছে। আমরা এই যে গাছের গোড়ায় আসলাম, এই গোড়া থেকে আমি উপর পর্যন্ত আপনাদেরকে দেখাবো। গাছটা লম্বা কিন্তু কম না বন্ধুরা, অনেকটাই লম্বা। এবং এই গাছটার মধ্যে শুধু দুইজন মানুষ উঠতে পারছে, তারপরে কি এই যুগে আইসা কেউ উঠে নাই। এটা অনেক আগে দুইটা মানুষ উঠছিল, একটা নাকি সিলেট না নোয়াখালীর ছিল, যেমন একটা লোক এখানে আসছিল, সে উঠছে, আর একটা আমাদের এই এলাকার এই লোক ছিল, উনি এই গাছের আগায় উঠছে।